আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন মানুষরা বাস করে যারা আমাদের স্বাভাবিক জীবনযাপন থেকে সম্পূর্ণই ভিন্ন। বরফাচ্ছন্ন তুন্দ্রা থেকে শুরু করে গভীর জঙ্গল, সবকিছুতেই তারা টিকে আছে। তাদের জীবন হলো প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকার এক অসাধারণ গল্প। তাদের ঘরবাড়ি, পোশাক, খাদ্য, শিকার এবং আধ্যাত্মিক জীবন সবই শিখায় যে প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে বাঁচাই সবচেয়ে বড় শক্তি। চলুন একসঙ্গে জেনে আসি সেই সব মানুষদের রহস্যময় জীবনধারার গল্প। STR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 1, নেনেট জাতি। সাইবেরিয়ান আর্কটিকের আদিবাসী নেনেটরা 1000 বছরেরও বেশি সময় ধরে ইয়ামাল উপদ্বীপ জুড়ে যাযাবরের মতো বসবাস করে আসছে। এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিগুলোর একটি। এখানে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে বাতাসও যেন জমে যায়। তবুও এই কঠিন পরিবেশে শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে এক আশ্চর্য মানব গোষ্ঠী, নেনেট জাতি। তাদের জীবন যেন এক অবিচ্ছিন্ন সংগ্রাম, যেখানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, বরং সহাবস্থানই হলো বেঁচে থাকার চাবিকাঠি। এখানে নেনেটদের ঘরকে বলা হয় চুল। এটি দেখতে অনেকটা কোণাকৃতি তাঁবুর মতো, যা তৈরি হয় কাঠের দণ্ড ও রেনডিয়ারের চামড়া দিয়ে। তাদের এই ঘর তৈরি করার বিশেষ পদ্ধতিও আছে। সর্বপ্রথমে কাঠের কয়েকটি দণ্ড একে অপরের উপর হেলিয়ে পিরামিড আকৃতি বানানো হয়। তারপর তার উপর মোটা রেনডিয়ারের চামড়া দিয়ে ঢেকে দেওয়া হয়। ভেতরে থাকে একখানা আগুনের চুলা, যা তাদের একমাত্র উষ্ণতার উৎস। এই আগুনেই তারা খাবার রান্না করে এবং বরফের রাতে শরীর গরম করে। তাদের ঘরের মেঝেতে বিছানো থাকে পশমের চামড়া, যেটার উপর তারা ঘুমায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই চুম যেভাবে গড়া হয় সেভাবেই কয়েক ঘন্টার মধ্যেই আবার গুটিয়েও নেওয়া যায়। কারণ নেনেটরা তো যাযাবর জাতি, তারা বছরের বিভিন্ন সময়ে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। নেনেটদের জীবনের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে রেনডিয়ার। তারা এই প্রাণীর উপর পুরোপুরি নির্ভরশীল। রেনডিয়ারের দুধ তারা পান করে, মাংস খায়, চামড়া দিয়ে বানায় পোশাক ও ঘর, আর হাড় দিয়ে তৈরি করে নানা সরঞ্জাম। এমনকি তাদের পরিবহনের জন্য রেনডিয়ারকে ব্যবহার করা হয়। বরফের ওপর তারা রেনডিয়ারে টানা স্লেজ গাড়ি ব্যবহার করে। এইখানে এক একটি পরিবারের কাছে প্রায় 50 থেকে 70টি রেনডিয়ারের পাল থাকে। শীতকালীন সময়ে তারা দক্ষিণ দিকে নেমে আসে আর গ্রীষ্মকালে চলে যায় উত্তর দিকে। প্রতিটি মৌসুমেই এভাবে নেনেটরা প্রায় 1200 কিলোমিটার পর্যন্ত পাড়ি দেয়। বরফের দেশে বেঁচে থাকার জন্য তাদের পোশাকই সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। নেনেটদের পোশাক পুরোপুরি তৈরি হয় রেনডিয়ারের চামড়া ও পশম দিয়ে। পুরুষরা পরে মালিৎসা, এটি এক ধরনের পরু চামড়ার জামা যা মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকে। আর নারীরা পরে ইয়াকুশকা, যা অনেকটা লম্বা গাউনের মতো। তারা হাতে পরে পশমের দস্তানা, পায়ে পরে ফার বুট আর মাথায় দেয় পশমের হুডযুক্ত টুপি। এই পোশাক এতটাই উষ্ণ যে বরফের মধ্যে ঘন্টার পর ঘন্টা কাজ করলেও ঠান্ডা ঢুকতে পারে না। নেনেটরা নিজেরাই এই পোশাক সেলাই করে, কারণ এইখানে প্রতিটি পরিবারের নারী সদস্যরা ছোটবেলা থেকেই এই পশমের কাজ শেখে।
তাদের প্রধান খাবার হচ্ছে রেনডিয়ারের মাংস ও দুধ। এছাড়াও তারা মধু দিয়ে এক বিশেষ ধরনের পানীয় পান করে। আজকের দিনে নেনেটদের জীবন কিন্তু খুব একটা সহজ নয়। 2021 সালে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী রাশিয়ান ফেডারেশনে প্রায় 49,676টি নেনেট ছিল। পেনান জাতি। বিশ্বের দক্ষিণ পূর্ব এশিয়ার এক কোণে ঘন কুয়াশায় ঢাকা বোর্নিওর গভীর জঙ্গলের ভেতরে বাস করে এক রহস্যময় জাতি, যাদের নাম হচ্ছে পেনান জনগোষ্ঠী। তাদের জীবন যেন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া কোনো একটি পুরনো অধ্যায়ের মতো, যেখানে আজও মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে নয়, বরং সহাবস্থানের মধ্যেই বেঁচে থাকে। পেনান জনগোষ্ঠীরা মূলত মালয়েশিয়ার বোর্নিও অংশের সারাওয়াক প্রদেশে বসবাস করে। বোর্নিও পৃথিবীর অন্যতম ঘন এবং প্রাচীন একটি রেইন ফরেস্ট, যেখানে সূর্যের আলো প্রায় গাছের ছায়া ভেদ করে মাটিতে পৌঁছাতে পারে না। এই জঙ্গলই তাদের আশ্রয়, খাদ্য ও পরিচয়। তাদের কাছে বন শুধু একটি স্থানই নয়, এটি যেন তাদের কাছে মা। তাদের বিশ্বাস প্রতিটি গাছের আত্মা আছে, তাই তারা কখনো অকারণে গাছ কাটে না কিংবা অতিরিক্ত শিকারও করে না। এই পেনান জনগোষ্ঠীরা দীর্ঘদিন ধরে যাযাবরের মতো জীবনযাপন করে আসছে। তারা কোনো স্থায়ী ঘর বা গ্রাম বানায় না, বরং মৌসুম ভিত্তিতে বনের ভেতরে চলাফেরা করে। যেখানে খাবার পাওয়া যায় সেখানেই তারা কিছুদিন থাকে, তারপর আবার নতুন স্থানে পাড়ি জমায়। তাদের ঘরগুলো হয় খুবই সহজ এবং পরিবেশ বান্ধব। সাধারণত বড় বড় পাতা, বাঁশ আর লতাগুল্ম দিয়ে তৈরি করে তারা ছোট ছোট আবাসস্থল। এই ঘরগুলো বৃষ্টি থেকে বাঁচার জন্য যথেষ্টই মজবুত, আবার প্রয়োজনেই সহজে ভেঙে নতুন জায়গায় নিয়েও যাওয়া যায়। কখনো কখনো তারা উঁচু জায়গায় ঘর বানায়, যাতে বন্য প্রাণী বা বন্যার পানি এখানে না আসতে পারে। পেনানরা জঙ্গলের ভেতরে চলাফেরায় অবিশ্বাস্য দক্ষ। তারা বনের প্রতিটি শব্দ, প্রতিটি গাছের গন্ধ, এমনকি বাতাসের দিক থেকেও বুঝে ফেলতে পারে তাদের কোথায় যাওয়া উচিত, তারা কোথায় জল পাবে, কোথায় পশুর দল আছে, কোথায় ঝড় আসছে। তাদের জন্য জঙ্গলই মানচিত্র আর নদী তাদের রাস্তা। তারা গাছের বাকলে চিহ্ন কেটে রাখে, এগুলোই তাদের যোগাযোগের ব্যবস্থা। অন্য কোনো পেনান দল এই পথে এলে এই চিহ্ন দেখে তারা বুঝতে পারে কোথায় খাদ্য আছে এবং কোথায় বিপদ রয়েছে। এই গোপন চিহ্নগুলোকে তারা বলে ওরো, যা এক প্রকার বন্য ভাষা। পুরুষরা সাধারণত ছোট লুঙ্গির মতো পোশাক পরে, আর নারীরা শরীর ঢেকে রাখত পাতা বা হালকা কাপড়ে। দৈনন্দিন জীবনে পুরুষরা শিকার করে আর নারীরা ফলমূল, মধু ও পানি সংগ্রহ করে। এইখানে তাদের অন্যতম অস্ত্র হচ্ছে ব্লো পাইপ, যা এক ধরনের বাঁশের লম্বা নল, যার মাধ্যমে বিষাক্ত তীর ছুঁড়ে তারা শিকার করে। এই তীরের বিষ তৈরি হয় এক প্রকার গাছের নির্যাস দিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজ সেই জঙ্গল আর আগের মতো নেই। বড় বড় কোম্পানি বোর্নিও জঙ্গল কেটে নিচ্ছে শুধুমাত্র কাঠের জন্য। যে নদী থেকে তারা পানি পান করত এখন সেটি ময়লা হয়ে গেছে। যে প্রাণী তারা শিকার করত তা আজ হারিয়ে গেছে। সরকার তাদের শহরে এনে বসাতে চায়, কিন্তু পেনানদের বিশ্বাস শহর মানে বন্দিত্ব। তারা বলে, আমরা গাছের সন্তান, যদি গাছ মরে যায় আমরাও মরে যাব।
পিগমি জাতি। আফ্রিকার হৃদয়ের বিশাল কঙ্গো রেইনফরেস্টে বাস করে পৃথিবীর সবচেয়ে খর্বাকায় জনগোষ্ঠী, যাদের নাম হচ্ছে পিগমি সম্প্রদায়। তারা পৃথিবীর অন্যতম প্রাচীন আদিবাসী, যাদের জীবন আজও গাছের ছায়ায়, নদীর তীরে আর জঙ্গলের শব্দের মধ্যে আবদ্ধ। পিগমিদের সাধারণত উচ্চতা কম হয়, তাই তাদের বলা হয় পৃথিবীর একমাত্র বামন উপজাতি। গড়ে মাত্র 4 ফুট, কিন্তু তাদের জ্ঞান, শিকার দক্ষতা এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক এক যেন বিশাল অধ্যায়। তাদের বিশ্বাস বন তাদের জন্ম দিয়েছে, বনই তাদের শেষ আশ্রয়। পিগমি জনগোষ্ঠীরা মূলত আফ্রিকার কঙ্গো, গ্যাবন, ক্যামেরুন, উগান্ডা এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের ঘন বনে বাস করে। তারা পৃথিবীর অন্যতম প্রাচীন মানবজাতিদের মধ্যে একটি। ধারণা করা হয় তারা কমপক্ষে প্রায় 25,000 বছর ধরে আফ্রিকার এই জঙ্গলে বসবাস করে আসছে। পিগমিরা আসলে একক কোনো জাতি নয়, বরং বিভিন্ন গোত্রের সমষ্টি, যেমন অ্যাম্বুটি, আকা, বাকা এবং তওয়া। এই প্রতিটি গোত্রেরই নিজস্ব ভাষা ও রীতি আছে, কিন্তু তাদের সবার জীবনযাত্রায় এক সুতায় বাঁধা, সেটি হচ্ছে জঙ্গল। পিগমিদের ঘরবাড়ি হয় জঙ্গলের মাঝে, আর তা বানানো হয় একেবারে সহজ কিন্তু বুদ্ধিদীপ্ত উপায়ে। তারা তৈরি করে ছোট ছোট গম্বুজ আকৃতির ঘর, যাকে তারা বলে মঙ্গুলো। এই ঘর বানাতে তারা ব্যবহার করে গাছের ডাল, বাঁশের কঞ্চি আর বড় বড় পাতা। প্রতিটি ঘর বানাতে সময় লাগে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা। এই ঘরগুলোতে সাধারণত একসাথে 2 থেকে 3 জন মানুষ থাকতে পারে। পিগমিরা খুবই সমাজভিত্তিক। এখানে কোনো রাজা, নেতা বা ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্যই নেই। সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করে, সিদ্ধান্ত নেয় একসাথে। পিগমিদের জীবন সঙ্গীত ও নাচ ছাড়া কল্পনাই করা যাবে না। পিগমিদের সবচেয়ে ধর্মীয় উৎসব হচ্ছে মলিমো। এটি এক ধরনের আত্মার উৎসব, যেখানে তারা বনের আত্মাকে সন্তুষ্ট করার জন্য নাচ ও গান করে। তাদের বিশ্বাস, বন যদি খুশি থাকে তবে শিকার ভালো হবে আর জীবন চলবে শান্তিতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন পিগমিরা লম্বা হয় না? কেন তারা পৃথিবীর অতি জনগোষ্ঠীদের তুলনায় এত ছোট বা বামন আকৃতির হয়ে থাকে? বিজ্ঞানীরা বলেছেন পিগমিদের ছোট উচ্চতার কারণ হচ্ছে পরিবেশ, খাদ্যাভ্যাস এবং জিনগত অভিযোজন। আফ্রিকার কঙ্গো রেইনফরেস্টে সূর্যালোক খুবই কমই আসে। এই অন্ধকার আর্দ্র পরিবেশে মানুষের শরীরে ভিটামিন ডি উৎপাদন কমে যায়। ভিটামিন ডি হাড়ের বৃদ্ধি এবং শক্তির জন্য অত্যন্ত জরুরি। ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের উচ্চতা কমে আসছে। এছাড়া পিগমিদের জীবনযাপন সম্পূর্ণভাবে জঙ্গলের উপর নির্ভরশীল। তারা দিনে গড়ে 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত হাঁটে, খাদ্য সংগ্রহ ও শিকার করে। তাদের খাদ্যে প্রোটিন ও পুষ্টির অভাব উচ্চতা বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। অন্যদিকে রয়েছে জেনেটিক মিউটেশন, অর্থাৎ জিনের ভেতরে পরিবর্তনও একটি বড় কারণ। গবেষণায় পাওয়া গেছে তাদের দেহে গ্রোথ হরমোন রিসেপ্টর একেবারেই কম, যার ফলে শরীর বৃদ্ধি হয় ধীরে এবং তারা ছোট আকারেই থেকে যায়।
এক্সিমো জাতি। পৃথিবীর উত্তর প্রান্তে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো বছরের অর্ধেক সময় দেখাই যায় না, আর বাকি অর্ধেক সময় সূর্য ডুবেই না। এই বরফাচ্ছন্ন রাজ্যে হাজার বছর ধরে টিকে আছে এক আশ্চর্য জাতি, যাদের নাম হচ্ছে এক্সিমো, যাদের জীবন হলো প্রকৃতির সঙ্গে যুদ্ধ আর মানিয়ে নেওয়ার এক বিশাল ইতিহাস। এক্সিমো শব্দটির অর্থ যে কাঁচা মাংস খায়। তবে এই নামটি তারা কিন্তু নিজেরা ব্যবহার করে না, তারা নিজেদের বলে ইনুইট, যার মানে হচ্ছে মানুষ। এই এক্সিমো জাতিরা মূলত বাস করে আলাস্কা, কানাডা, গ্রিনল্যান্ড এবং সাইবেরিয়ার উত্তর মেরু অঞ্চলে, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও প্রতিকূল অঞ্চল। গবেষণা অনুযায়ী প্রায় ৫,০০০ বছর আগে কিছু এশীয় জনগোষ্ঠী সাইবেরিয়া থেকে বরফের ওপর দিয়ে আমেরিকার উত্তর মেরু পাড়ি জমায়। তারা ধীরে ধীরে ঠান্ডা পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিজেদের সংস্কৃতি গড়ে তোলে, আর সেখান থেকে জন্ম হয় এই এক্সিমো সভ্যতার। এক্সিমোদের সবচেয়ে বড় উদ্ভাবন হচ্ছে তাদের ঘর ইগলু। এটি সম্পূর্ণ বরফের ব্লক কেটে তৈরি করা হয়, যা গোলাকার আকৃতির। বাইরে বরফের দেয়াল হলেও ভেতরে থাকে আশ্চর্য রকমের উষ্ণতা। ইগলুর ভেতরে সাধারণত গড় তাপমাত্রা থাকে 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তখন বাইরে থাকে -30 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এক্সিমো জাতিরা সাধারণত মঙ্গল জাতিদের সাথে খুবই সম্পর্কিত। এদের উচ্চতা সাধারণত ছোট হয়, এছাড়াও এদের নাক ও মুখ হয় লম্বা। তাদের ত্বকের রং হলুদ বা বাদামি এবং তাদের চুল দীর্ঘ, কালো ও মোটা হয়। তুন্দ্রা অঞ্চলের উদ্ভিদের অভাবের কারণে এক্সিমো জনজাতির মানুষ জীবজন্তু শিকার করে নিজেদের ক্ষুধা নিবারণ করে। যদিও তাদের সারা বছরই শিকারের সমস্যা থাকে, তবে শীতকালে এই সমস্যা আরও যেন বেড়ে যায়। শীতকালে সাধারণত এই মানুষরা সিল শিকার করে। সিল হলো এক ধরনের সামুদ্রিক প্রাণী, যেটা তুন্দ্রা ও আর্কটিক অঞ্চলে সবচেয়ে বেশি পাওয়া যায়। এই প্রাণী শুধু তাদের খাবারের উৎসই নয়, বরং তাদের জীবনধারার কেন্দ্রবিন্দু। সিলের মাংস খাওয়ার পাশাপাশি তারা এর চর্বি থেকে তৈরি করে বিশেষ তেল, যা ব্যবহার করা হয় রান্না, আলো জ্বালানো এবং নিজেদের পোশাক বানানোর জন্য। তারা পশুর চামড়া দিয়ে তৈরি করে গরম পোশাক, যাকে বলা হয় পরকা। এটি সিল বা হরিণের চামড়া দিয়ে বানানো হয়। তাদের জুতা বা বুটকে বলা হয় কামিক, যা সিলের চামড়া দিয়েই তৈরি করা হয়। তাই অনেক সময় এই এক্সিমো জাতিদের বলা হয় সিল শিকারী জাতি, যারা জীবনের প্রায় বেশিরভাগ সময় সিল শিকার করেই কাটায়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই STR বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।